এই ফেলু, শুনলাম নাকি আজ আমাদের স্কুলে শিক্ষামন্ত্রী আসবে।
আরে শিক্ষামন্ত্রী আসুক বা মুখ্যমন্ত্রী যে আসবে আসুক, আমার কোনো চাপ নেই।
তোর আবার কি চাপ রে, তুই তো সব ভুজা মিলতে মিলিয়ে দিস. এই চুপ চুপ, স্যার আসছে।
Good morning sir.
Boss boss.
Thank you sir.
তোদের নাম প্রেজেন্টটা করে নি।
ঠিক আছে sir.
Roll number 1,
Present sir.
roll number 2,
এসেছি sir.
roll number 3,
আসেনি sir.
roll number 4,
Present sir.
roll number 5, roll number 6,
Present sir.
Present sir.
roll number 7, roll number 8, roll number 9, roll number 10।
আসেনি sir. আসেনি sir. আসেনি sir. Thank you sir.
ঠিক আছে, তাহলে তোমরা জানো আজকে তোমাদের স্কুলে শিক্ষামন্ত্রী আসবে।
হ্যাঁ স্যার।
তো শিক্ষামন্ত্রী যেসব তোমরাকে প্রশ্ন করবে তোমরা ভালোভাবে উত্তর দিবে।
স্যার, শিক্ষামন্ত্রী যখন আমাদের প্রশ্নগুলো ধরবেন, আপনি আমাদের হেল্প করিয়েন।
ঠিক আছে, আমি যতটা পারবো হেল্প করব। তার আগে তোদেরকে কিছু প্রশ্ন করা যাক।
হ্যাঁ স্যার, করুন।
তুই দাঁড়া, প্রথমে ABCD ball.
ABCD, A for sir একটি আপেল, বি ফর বড় আপেল, সি ফর ছোট আপেল, ডি ফর ঢ্যামনা আপেল, ই ফর একটি আপেল, এফ ফর ফাটা আপেল, এই সি ফর গোটা আপেল, H for half apple.
চুপ বেয়াদব। ABCD বলছিস না আপেলের বৈশিষ্ট্য বলছিস? বল। তুই দাঁড়া, তারপরে 1 থেকে 10 পর্যন্ত বল।
1 থেকে 10 পর্যন্ত স্যার। 1 2 3 4 বিড়ি খাই রাত ভর 4 5 6 বিড়ি খাতে ধরা পড়িস।
স্কুলটাকে বেয়াদব পেয়েছিস? তুই স্কুল আড্ডাখানা নয়, বাস। তারপরের জন্য দাঁড়া, তুই একক দশক বল।
একক দশক স্যার।
হ্যাঁ,
স্যার একক, স্যার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ্মী, নারায়ণ, গণেশ, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাঘ ছেলে পিলে জ্বর সর্দি কাশি গয়া বৃন্দাবন মথুরা পুরী লুচি মিষ্টি রসগোল্লা। স্যার
এগুলো কি বলছিস? এই চুপ করে বস, মনে হয় শিক্ষামন্ত্রী চলে এলো। আসুন স্যার, আসুন।
Morning sir.
বসুন।
Thank you sir.
তো তোমরা সবাই কেমন আছো?
স্যার ভালোই ছিলাম, আপনাকে দেখে খুব টেনশন হচ্ছে।
কেন বাবা টেনশন হচ্ছে?
স্যার কারণ আপনি কি প্রশ্ন ধরবেন না ধরবেন তার ঠিকঠাক উত্তর দিতে পারবো না তাই।
আমি খুব সহজ প্রশ্ন ধরবো। কালেক্টরের মুখে শুনেছি তোমরা নাকি খুব ব্রিলিয়ান্ট ছাত্র, তাই তোমাদের একটু দর্শন নিতে চলে এলাম।
হ্যাঁ স্যার, ভালো করেছেন স্যার। স্যার আপনার পেছনে একটা কে দাঁড়িয়ে?
আমার পেছনে হচ্ছে এটা বডিগার্ড, মানে দেহরক্ষক, আমার পেছনে পেছনে সবসময় ঘুরে বেড়ায়। এই তো। তাহলে তোমাদেরকে কিছু প্রশ্ন করা যাক।
হ্যাঁ স্যার করুন।
তাহলে তুমিই বলো, বলো যে এখন যে আমেরিকার রাষ্ট্রপতি আছে তার আগের রাষ্ট্রপতির নাম কি?
বলো বাবা, Donald Trump, Donald Trump, Donald Trump বলো।
Sir petrol pump.
Head গাধা, ওটা পেট্রোল পাম্প হবে? ওটা পেট্রোল পাম্প নয়, ওটা হবে ডোনাল্ড ট্রাম্প।
দাদা, তোকে বললাম ডোনাল্ড ট্রাম্প, তুই বলছিস পেট্রোল পাম্প।
তারপরে তুমি বলো, বলো যে এই ভারতের একটা জাতীয় সড়কের নাম কি?
বল বাবা, NH 47, NH 47, NH 47 বল।
Sir AK-47।
হ্যাঁ বেয়াদব, ওটা AK-47, AK-47 তো বন্দুকের নাম, ওটা হবে NH47।
তোকেও বললাম NH 47, বললি AK-47, দিলি তো আমার মাথাটা গরম করে।
তারপরে তুমি বলো, দেখি তুমি কেমন পারো। বলো যে ভাবি ভাবি, একটা লোক যদি 5 কিমি রাস্তা যেতে 2 ঘন্টা সময় লাগে, তাহলে 20 কিমি রাস্তা যেতে ক ঘন্টা সময় লাগবে?
স্যার আমি এটা বুঝতে পারছি না যে উনি যাওয়ার সময় ঘন্টা কেন সাথে নিল, ঘন্টা নিয়ে উনি কি করবে, ঢ্যাং ঢ্যাং করে বাজাবে?
আরে গাধা, ওটা মন্দিরের ঘন্টা নয়, ওটা সময়ের ঘন্টা, ঘড়ির ঘন্টা, টাইমের ঘন্টা। কে পারবে বলো?
ও স্যার আমি এটা পারবো না।
স্যার আমি পারবো।
তুমি বলো দেখি।
স্যার স্যার, আমার মনে হচ্ছে 2 ঘন্টাই লাগবে।
কেন বাবা 2 ঘন্টা লাগবে?
স্যার, সে যখন 5 কিমি যাবে তখন সে সাইকেলে যাবে, তখন তার 2 ঘন্টা লাগবে। এবং সে যখন 20 কিমি যাবে তখন তার নিশ্চয়ই তাড়াহুড়া থাকবে, তাই সে বাইকে যাবে, সেক্ষেত্রেও তার 2 ঘন্টা লাগবে।
বাপরে, তোমাকে তো দেখছি তুমি অঙ্ক জাহাজ জাহাজ জাহাজের মতন সব এগিয়ে দিচ্ছ। তুমি দাঁড়িয়েই থাকো। বলো, তুমি বলো যে বল্টু যদি বল্টুর চেয়ে বল্টুর বাবার বয়স 3 গুণ বেশি, তাহলে বল্টুর বয়স কত?
স্যার এটা আমি পারবো না।
কে পারবে বলো তুমি?
স্যার, এটা আমি পারবো।
আরে এই ছেলেটা কোথায় গেল?
স্যার, আমার মনে হয় সে হাগু করতে গেল, সে যেমন করে দাঁড়িয়ে গেল।
স্যার আমার মনে হচ্ছে ও পায়খানা করতে গেছে।
ও,
স্যার, বল্টুর বাবার বয়স 45 বছর।
আগে তুমি এটা বলো, তুমি কোথায় গিয়েছিলে?
স্যার, আমাদের পাশের ক্লাসে বল্টু আছে, তার বাবার বয়স জিজ্ঞাসা করতে গেছিলাম।
বাপরে, তোমাকে তো দেখছি তুমি একদম অঙ্ক সব একদম মিলিয়ে মিলিয়ে করছো। তুমি দাঁড়িয়ে থাকো। বলো বাবা, তুমি বিদ্যুতের জনকের নাম কি একটা?
স্যার মামা।
কেমন করে তোমার মামা হয়?
কারণ যখন আমাদের বাড়িতে কারেন্ট পালিয়ে যায় তখন বাবা বলে, হে সালার কারেন্ট পালিয়ে গেল, বাবা সালা মানি তো আমার মামা।
বাপরে, তোমাকে তো দেখছি তুমি সব মামা বাবা কাকা দিয়ে করছো। তুমি বলো, বলে যে যারা খেলে তাদেরকে বলে খেলোয়াড়, আর যারা জানে তাদেরকে কি বলে?
স্যার, জানোয়ার।
বাপরে, ওটা তুমিও তো, তাহলে তুমি জানোয়ার। তাহলে তুমি দাঁড়িয়ে থাকো। তুমি বলো যে আবহাওয়া কাকে বলে?
আমাদের চারিপাশে যে কাকু কাকিমা ভাই বোন দাদা দিদি ছাগলের বেটা বেটি কি পরিবেশ বলে স্যার।
বাপরে, একটু ঠিক ঠিক হয়েছে, কিন্তু এরকম করে না, ভালো করে বলবা, ভালো করে একটু বই পড়বা, ঠিক আছে? বলো, তুমি বলো শীতকালের একটা বৈশিষ্ট্য।
স্যার শীতকালে বিড়ি না খেলেও কিসের লেগে মুখ থেকে ধোঁয়া বেড়ায়?
বাপরে, তোমাকে তো দেখছি তুমি সব কথাই লক্ষ্য করছো। তুমি দাঁড়িয়েই থাকো। তুমি বলো যে কি ধরি, থামো হচ্ছি, যে একটা মানে বলে যা কি হয়, থামো থামো, তোমাদেরকে তোমরা একটু দাঁড়িয়ে থাকো, তোমাদেরকে একটু শাস্তি দেওয়া যাক। এমন যা তোমরা প্রশ্ন বসছো, হ্যাঁ, তাহলে তুমি বলো যে এটা যদি তুমি পেরে নাও তাহলে তোমাদেরকে সবাইকে বসিয়ে দেবো। ঠিক আছে, ধরি। বলো যে তোমাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী করা যায় তাহলে তুমি কি করবে?
স্যার, একদিনের পর আমি অটোতে করে চাঁদে যাব।
অটোটা চাঁদে যাওয়ার রাস্তাটা কি তোমার বাবা বানিয়ে দেবে?
স্যার, আমাদের একদিনের জন্য শিক্ষামন্ত্রী কি আপনার বাবা বানিয়ে দেবে?
বাপরে, তোমাকে তো দেখছি তুমি সব একদম আমাকে অপমান করে দেবে। তুমি থামো, তোমাকে ধরি। বলো, বলো যে পৃথিবীতে কভাগ জল কভাগ স্থল?
স্যার 3 ভাগ জল আর 1 ভাগ স্থল।
কেমন করে হয়?
আমাদের বাড়ির পাশে 3টা পুকুর আছে না, তার বাদ বাকি সব দিকে স্তর দেখতে পাই, তাই এটাই বলে দিলাম।
বাপরে, আমাকে তো দেখছি তুমি শিক্ষামন্ত্রী থেকে পাগল মন্ত্রী করে দেবে। তোমাদের এই ক্লাসে আমি থাকতে পারবো না। চলো মাস্টার মশাই, চলো।
Thank you sir. Thank you sir. Thank you sir.
Thank you.
ভালো হয়েছে।